তো কিছুদিন আগে এমন একটা ইনসিডেন্ট ঘটেছে আমাদের ইন্ডিয়াতে। তো সেই ইনসিডেন্টটা হওয়ার পর এফআইআই কোথাও গিয়ে আরো আরো অনেক বেশি বেশি করে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা ঘটেছে সেটা অবিশ্বাস্য বিষয়, এবং এই বিষয়টা ঘটার পরে এটা হয়তোবা আশা করা হচ্ছে যে ভারতের ইকোনমি এখন যে কন্ডিশনে রয়েছে সেই ইকোনমিটা আরো আরো অনেক গুণে কিন্তু কোথাও গিয়ে বেড়ে যাবে এবং তার ডিরেক্ট প্রভাব কিন্তু ভারতীয় শেয়ার বাজারে কিন্তু পড়তে চলেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যুকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এই পার্টিকুলার বিষয়টা কিন্তু কয়েকদিন আগেই কিন্তু কোথাও গিয়ে ঘটেছে, এবং আমি একটুখানি লেট করে ফেললাম ভিডিওটাকে তৈরি করার জন্য, extremely sorry for that, but still নিউজটা কিন্তু খুবই খুবই দারুণ একটা নিউজ, বিশেষ করে ইন্ডিয়ার জন্য। তো বিষয়টা কি আমি একটুখানি ক্লিয়ার করে বলি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আমরা যাই বলি না কেন, তো সেইখানে একটা ইন্ডিয়ার জ্যাকপট কিন্তু কোথাও গিয়ে লেগে গেছে। জ্যাকপটটা কি না, সেখানে তৈল খনি আবিষ্কার হচ্ছে। প্রায় সেখানে টোয়েন্টি লাখ করোড় লিটার নাকি তেল এর খোঁজ পাওয়া গেছে। কুড়ি লক্ষ কোটি লিটার নাকি তেলের ভান্ডার সেখানে নাকি পাওয়া গেছে। তাহলে জাস্ট ভাবো যে কুড়ি লক্ষ কোটি লিটার যদি তেল পাওয়া যায়, তোমরা জাস্ট সার্চ করে দেখো গুগলে যে অয়েল ফাইন্ড ইন ইন্ডিয়া বা এইরকম কিছু একটা একটা সার্চ করে দেখো, তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং সেখানে পুরোপুরি এটা লেখা রয়েছে যে কুড়ি লক্ষ লিটার তেল নাকি ওখানে পাওয়া গেছে। তো যদি তাই হয় তাহলে এটা এক্সপেক্টেড বা বলা হচ্ছে যে ইন্ডিয়ার ইকোনমি যে অবস্থাতে রয়েছে বর্তমানে, সেই ইকোনমিটা কোথাও গিয়ে কুড়ি ট্রিলিয়ন ডলারে কিন্তু পৌঁছে যাবে, যেটা ইন্ডিয়ার ইকোনমিকে কুড়ি ট্রিলিয়ন ডলারে কিন্তু নিয়ে যাবে। যদি ইন্ডিয়ার ইকোনমি এই কুড়ি ট্রিলিয়ন ডলারে কিন্তু গিয়ে পৌঁছায়, তাহলে জাস্ট ভেবে দেখো তাহলে কি হবে, অবিশ্বাস্য একটা বিষয় ঘটে যাবে। এবারে সায়েন্টিস্টরা সেখানে গেছেন বা খোঁজাখুঁজি করছেন এটা কতটা অথেন্টিক খবর বা সেখানে অ্যাকচুয়ালি এতটা পরিমাণ তেল পাওয়া গেছে কিনা, তো সেই বিষয়টা কোথাও গিয়ে তারা কিন্তু খোঁজ খবর করছেন। যদি সেটা হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে এটা একটা অবিশ্বাস্য বিষয় হয়ে যাবে ইন্ডিয়ার জন্য এবং ইন্ডিয়ান ইকোনমির জন্য বিশেষ করে। তো সেক্ষেত্রে সেখানে যদি এটা হয় তাহলে সেটার ডিরেক্ট প্রভাব কিভাবে ভারতীয় শেয়ার বাজারে পড়বে। যদি এখানে ইন্ডিয়ার কোথাও গিয়ে তেল বাইরে রপ্তানি করে, যে তেলগুলো ইরান থেকে আসতো, রাশিয়া থেকে আসতো, সৌদি আরব থেকে আসতো, সেই সমস্ত তেল সেখান থেকে ইম্পোর্ট কিন্তু কমে যাবে এবং এক্সপোর্টের পরিমাণ কিন্তু কোথাও গিয়ে বাড়বে। যদি এক্সপোর্টের পরিমাণ কন্টিনিউয়াসলি বাড়ে, তেল এমন একটা জিনিস যেটা গোটা বিশ্বে কিন্তু বর্তমানে দরকার, খুবই খুবই এসেন্সিয়াল, খুবই রিকোয়ারমেন্ট রয়েছে এই পার্টিকুলার প্রোডাক্টটার। তো গাড়ি তো মানুষ চালাবে, গাড়ি মানুষ যখন চালাবে তখন তেলেরও দরকার হবে সারা জীবন ধরে, এবং একটা সময় যখন সব তেল খরচা হয়ে যাবে তখন মানুষ ইভিতে ফিরে আসবে। এবং এখনো এখনো কিন্তু ইভি ইন্ডাস্ট্রি প্রচণ্ডভাবে কিন্তু পপুলার হচ্ছে আস্তে আস্তে, এবং ইভি ইন্ডাস্ট্রি ইন ফিউচারে ইভির শেয়ারগুলো তো বাড়বে, এটাকে আমি নিয়ে প্রিভিয়াসলি কিন্তু কথাও কিন্তু বলেছিলাম। বাট স্টিল ইন ফিউচারে অয়েল যে কোম্পানিগুলো রয়েছে অয়েল সেক্টরে, সেই অয়েল সেক্টরের কোম্পানিগুলোর শেয়ার কিন্তু বাড়তে পারে এবং এবং এটা ডিরেক্ট প্রভাব অয়েল গ্যাস এবং গ্যাস ইন্ডেক্স রয়েছে সেখানে কিন্তু পড়তে পারে। যত এক্সপোর্ট বাড়বে, যত বিক্রি বাড়বে, তত কিন্তু কি হবে না ওই পার্টিকুলার শেয়ারটার নিয়ে ভালো খবর আসবে, ভালো খবর আসলে শেয়ার বাড়বে, প্রাইস বাড়বে এবং ইন্ডিয়ার ইকোনমি বাড়বে। এবং ইন্ডিয়ার ইকোনমি বাড়লে কোথাও গিয়ে এফআইআই এবং ডিআইআই, এবং ডিআইআই এর থেকে অবভিয়াসলি এফআইআই অনেক বেশি স্ট্রং, মানে তারা অনেক অনেক বেশি ফান্ড নিয়ে কিন্তু এখানে আসে কোথাও ইনভেস্টমেন্ট করতে। তো এফআইআই কিন্তু একটা ভালো রকমের কিন্তু রেভিনিউ কিন্তু নিয়ে আসবে এবং এফআইআই ইন্ডিয়ার যে কোথাও গিয়ে যে শেয়ার মার্কেটে কিন্তু আরো অনেক বেশি বেশি করে কিন্তু ইনভেস্টমেন্ট করবে। যদি তাই হয় তাহলে কিন্তু ভারতীয় শেয়ার বাজার এফআইআই দের জন্য একটা দারুণ জায়গা কিন্তু হবে ইনভেস্টিং এর জন্য। তো যদি সেটা কোথাও কি হয় তাহলে সেটা ভারতীয় শেয়ার বাজার, ভারতীয় শেয়ার মার্কেটের জন্য কোথাও গিয়ে প্রচন্ড ভালো একটা কিন্তু খবর হবে বলে আমি কেন প্রত্যেককে কিন্তু আশা করছি। এবং কুড়ি ট্রিলিয়ন ডলার যদি একটা দেশের ইকোনমি গিয়ে দাঁড়ায় তাহলে সেই মানে অন্যান্য দেশকে কিন্তু কোথাও গিয়ে বিট করে যাবে। যেখানে ইউএস এর টোটাল ফান্ড যদি এত এত বিলিয়ন ট্রিলিয়ন ডলার হয়, তো সেই জন্যই তো কোথাও গিয়ে ইউএসএ অনেক অনেক বেশি স্ট্রং কোথাও গিয়ে, তো সেইখানে মানে ইকোনমিক্যালি অনেকটা বেশি স্ট্রং। তো সেক্ষেত্রে যদি সেটা তাই হয় তাহলে কিন্তু ভারতের ইকোনমি একটা অন্য লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে এবং যার ডিরেক্ট প্রভাব কিন্তু শেয়ার মার্কেটে পড়বে। এবং শেয়ার মার্কেটে বিশেষ করে আমি বলবো যে হয়তো বা এমনটাও দিন আসতে পারে যে অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডেক্স দুর্দান্ত একটা লেভেলে কিন্তু পারফরমেন্স দিচ্ছে এবং ফাইন্যান্স সেক্টর দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে এবং ইভি সেক্টর ইন ফিউচারে প্রচন্ড ভালো কিন্তু পারফরমেন্স দেবে, এটা আমরা আশা করছি। দেখা যাক কি হয়, বাট স্টিল এটা একটা দারুণ খবর।
তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। স্টিল আমি বলবো যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ফান্ডগুলো আমরা যখন ইনভেস্টমেন্ট করছি, ফান্ডগুলোকে নির্বাচন করাটা কিন্তু খুব দরকার। এবং এই খবরটা আসার পর তোমরা দেখবে এফআইআই কিন্তু কোথাও কি আরো বেশি করে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে আমাদের ভারতীয় শেয়ার বাজারে, এবং সেই সেই জন্য গত শুক্রবার দিন তারা প্রায় বাহান্ন হাজার কোটি টাকারও কিন্তু বেশি ইনভেস্টমেন্ট করেছে, এবং তার মধ্যে সাতচল্লিশ বা মোটামুটি হাজার টাকা বেশি কিন্তু কোথাও গিয়ে বেশি ইনভেস্টমেন্ট করেছে, মানে সেল করার থেকেও। তো সেক্ষেত্রে এটা সত্যি বলতে দারুণ একটা খবর, দুর্দান্ত একটা খবর। সো এই খবরটাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করলে শেয়ার করো। আর বলবো যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই তোমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নাও, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করে করো। এবং প্রত্যেকটা শেয়ার প্রত্যেকটা শেয়ার ভালো করে নির্বাচন করবে এবং তাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবে। এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সেম সিনারিও, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে প্রত্যেকটা ফান্ড ভালো করে তার আলফা বিটা সব কিছু চেক করবে, চেক করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু প্ল্যান করবে। এবং this video is only only for educational purpose এবং I am not SEBI registered. So দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। তারা।